আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন শীতকাল।
এলাকাটা আপনাকে মুগ্ধ করবে। I love ভোলা। যেহেতু আমি
এই যে পার পার্সন তিরিশ টাকা করে টিকিট কাটা লাগবে। আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি আমার প্রাণের জেলা ভোলা কোস্টগার্ড কর্তৃক যে একটি পার্ক এবং চিড়িয়াখানা রয়েছে, আজকে আমরা ভিতরে প্রবেশ করব, আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিতরে আমরা প্রবেশ করি। ভিতরে প্রবেশ করলেই এরকম সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো ঢুকতে গেলে এই যে পার পার্সন তিরিশ টাকা করে টিকিট কাটা লাগবে। আমরা দুই ফ্রেন্ড আজকে, এই জন্য প্রথমে তিরিশ টাকা করে ষাট টাকা দিয়ে দুইটি টিকিট নিলাম। এই হচ্ছে মোটামুটি সৌন্দর্য। তো আপনাদেরকে পুরো পার্কটাই আমরা ঘুরে ঘুরে আজকে দেখাবো, এখানকার সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে মূলত শিশুদের জোন। এখানে চাইলে আপনাদের বাচ্চারা এসে সাইকেল চালাইতে পারবে। এই দোলনা রয়েছে, এই দোলনাতে চড়তে পারবেন। মোটামুটি অনেক কিছু রয়েছে এখানে, বিশেষ করে বাচ্চাদের। এটা হচ্ছে এই শিশুদের জোন। একবারে প্রবেশ করলে আপনারা প্রথমে এই শিশুদের এই জোনটি পাবেন। আমরা আজকে এই পার্কে এসে একজন দর্শনার্থী পেলাম, আমরা ভাই থেকে তার অনুভূতি জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এর আগে কি কখনো আসছেন এখানে?
না, আসা পড়েনি আগে আর।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা লালমোহন ভোলা।
আমার বাসা তো লালমোহন ভাই।
লালমোহন
হ্যাঁ। আচ্ছা, কিরকম লাগলো আপনার কাছে?
মানে ভালোই লাগলো। ভোলা ভোলার ভিতরে এমন সুন্দর একটা জায়গা আছে এখানে, মানে অনেক শান্ত শিষ্ট, মানে কোনো ময়লা নেই, ইয়া নেই এখানে, মানে পিকনিক করার জন্য বেস্ট জায়গাটা।
আচ্ছা, আমি তো পুরো এরিয়া ঘুরতে পারিনি, আপনি কি পুরো এরিয়া ঘুরছেন?
হ্যাঁ, কিছুটা ঘুরছি, পুরোটা ঘুরতে পারিনি। মানে ভোলার ভিতরে একটা ভালো একটা জায়গা, স্পট।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ভিডিওটি যারা দেখবে তাদেরকে এখানে আসার ব্যাপারে কি বলবেন?
আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। শীতকালে আসছেন, শীতকালে অনেক ভালো লাগবে। এখন গরম তো ভালো লাগে না এত।
তাই?
হ্যাঁ,
তবে এই মুহূর্তে আসলে কিন্তু কাশফুলের দৃশ্যটা ফ্রি পাওয়া যাবে।
কাশফুল তো আর দেখা পড়ে না সব জায়গায়, এদিকেই মানে দেখলাম ভোলার ভিতরে আর দেখা পড়ে নেই।
ওকে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই পার্কে আসলে অবশ্যই এলাকাটা আপনাকে মুগ্ধ করবে। I love ভোলা, যেহেতু আমি একজন ভোলা জেলার, সেই সুবাদে এই লেখাটি আমাকে খুবই আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে। তো চাইলে এখানে এসে আপনারা সেলফি তুলতে পারেন। আর এই যে পাশে হচ্ছে নদী, আমি আজকে ভোলা এই কোস্টগার্ড কর্তৃক যেই শিশু পার্কটি রয়েছে এবং পিকনিক স্পট, এখানে তো প্রবেশ করলাম। প্রবেশ করার পরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো, দেখলাম। এবং এটার এরিয়াটা অনেক বড়। তো আসলে দুপুরবেলা আসছি তো সেই সুবাদে পুরো এরিয়াটা আসলে আমি ঘুরতে পারি নাই, খুব ক্লান্ত হয়ে গেছি। তো আমার অনুরোধ থাকবে, আপনারা যারা ভোলা রয়েছেন এখানে আসতে পারেন চাইলে, কারণ এটা মোটামুটি আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমার কাছে খারাপ লাগে নাই, মোটামুটি ভালো লাগছে। আর এখানে প্রবেশ ফি হচ্ছে প্রতিজন তিরিশ টাকা করে। আর এখানে আসার উপযুক্ত সময় হচ্ছে বিকালবেলা। আপনারা এখানে বিকালবেলা আসবেন, আসলে অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি ভোলা কোস্টগার্ড কর্তৃক যেই পার্কটি রয়েছে পার্ক থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।